নোয়াখালীতে ২৪ ঘন্টা ১৬০ মিলিলিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে জেলা আবহাওয়া অফিস। গতকাল থেকে আজ সকাল ৯টা পর্যন্ত হওয়া বৃষ্টিপাত রেকর্ড করা হয়। এতে নোয়াখালীর মাইজদী ও পৌর শহরে বিভিন্ন সড়ক ও পাড়া মহল্লায় দেখা দিয়েছে জলাবদ্ধতা। পৌর শহরের মাইজদী, লক্ষ্মীনারায়ণপুর, হাউজিং, উকিলপাড়া, মাস্টারপাড়া, ফকিরপুর ও জেলখানা সড়কের বেশিরভাগ সড়কে পানি জমে গেছে। বিভিন্ন বাসাবাড়ির নিচতলায় পানি জমে ঘরবন্দি নাগরিকেরা। শহরের সোনাপুর চৌমুহনী ৪ লেন সড়কের দুই পাশে ফ্ল্যাট রোড, জজকোর্ট সড়ক, আলফারুক স্কুল সড়ক ও জেলা প্রশাসক কার্যালয়ের সামনের সড়ক সহ বেশিরভাগ সড়কে হাঁটু পানি জমে গেছে। সড়কগুলোতে খানাখন্দ থাকায় প্রায় সড়ক মরণ ফাঁদে পরিণত হয়েছে। জজকোর্টে সেবা নিতে আসা প্রত্যাশীরা পড়েছেন দুর্ভোগে। এছাড়া শিক্ষার্থী ও পথচারীরাও ভোগান্তিতে পড়ে। বছর আগে থেকে বৃষ্টি দেখা দেয় মে মাসের শেষ থেকে এ পর্যন্ত ৩ দফায় শহরে জলাবদ্ধতা দেখা দেয়, যদিও ২-৩ দিনের বেশি তা স্থায়ী হয়নি। তবে এভাবে টানা বৃষ্টি হলে জলাবদ্ধতা গেল বছরের চেয়ে বেশি স্থায়ী হতে পারে বলেই মনে করছেন স্থানীয়রা।